মেগাস্টার Shakib Khan সরাসরি বাংলাদেশে ফিরে এসে Apu বিশ্বাসের সাথে সরাসরি দেখা করলেন, বুকে জড়িয়ে ধরলেন Apu বিশ্বাসকে। এই নিয়ে Bubly মুখ খুললেন সরাসরি লাইভে এসে কি বলে দেখুন।
কি?
Apu Biswas Shakib Khan মিলে যাচ্ছে, তুমি হারিয়ে যাচ্ছ জীবন থেকে।
একটা বিষয় কি জয় ভাই, আমার কাজ, আমার এই ফিল্মের এই জার্নিটা, আমার চলচ্চিত্র করা এবং আমার শেহজাদ, এই বিষয়গুলো নিয়ে আমার এত ব্যস্ততায় সময় কাটছে, কারণ শেহজাদের বাবাও আমি, শেহজাদের মাও আমি। সো আমার সেই জায়গা থেকে অনেক দায়িত্ব। সো এই যে আমার নিজের কাজ, আমার শেহজাদকে টেক কেয়ার করা, আমার সমস্ত কিছু মিলিয়ে হয় কি আসলে আমি একটু ব্যস্ত সময় পার করছি।
মানে সবকিছু নিয়ে তুমি ব্যস্ত।
সো আমার অন্য কিছু ভাবার একদমই সময়ই নেই, কারণ আমার পুরোটা সময় হচ্ছে আমার সন্তানের জন্য এবং আমার নিজের জন্য। কারণ
মেগাস্টার Shakib Khan এবং Apu Biswas মিলে যাইতেছে, এই নিয়ে Bubly কে প্রশ্ন করা হলে Bubly কিন্তু প্রশ্নের অ্যান্সার গুলো না দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করতেছে। চিত্রনায়িকা Bubly কে প্রশ্ন করা হয় Shakib Khan এবং কি Apu Biswas মিলে যাইতেছে, এই নিয়ে আপনি কি বলবেন? সে কিন্তু সন্তানের অজুহাত দিয়ে ব্যাপারটাকে কিন্তু দামাচাপা দেওয়ার চেষ্টা করতেছে চিত্রনায়িকা Bubly. তাহলে কি সত্যি Shakib Khan এবং কি Apu Biswas মিলে যাইতেছে? আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অলে প্রেস করে দিবেন, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন, সবার আগে নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে চলে যায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি, চলি, আল্লাহ হাফেজ।